সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, আপনাদের আজকে নতুন বছর উপলক্ষে বিশেষ ছাড় নিয়ে একটা নতুন ভিডিও করতে আসলাম। তো দর্শক মণ্ডলী, এখানে আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড নারকেলের চারা গাছ। এখানে আপনাদেরকে একটু গাছগুলো দেখাই। এই যে গাছটা দেখান, একটু গাছের গোড়াটা একটু দেখান, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন। এই যে গাছের গোড়াটা দেখান, গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত আস্তে আস্তে উপর দিকে দেখান। এই যে দেখেন কত সুন্দর গাছগুলো, গাছের গোড়াটা অনেক মোটা এবং এগুলো অনেক বড় ব্যাগে দেওয়া আছে। এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড বার্মা জাতের নারকেলের চারা গাছ। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আমাদের কাছে বড় সাইজও আছে। এই যে এই গাছটা দেখেন, এটা হচ্ছে বড় সাইজ, আমার মাথার উপরে দেখেন প্রায় সাত থেকে আট ফিট হবে এই গাছগুলো। তো দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো থেকে আপনারা সর্বোচ্চ তিন বছরের ভিতরে এই গাছগুলো থেকে ফলন পাবেন। এই বার্মা নারিকেল অরিজিনাল এগুলো গাছগুলো। আর হচ্ছে বার্মা নারিকেলের বিশেষ যে গুণটা হলো, এই নারিকেলের সাইজটা সর্বোচ্চ বড় সাইজ হয়। আপনার ভিয়েতনামি বলেন, মালয়েশিয়ান বলেন, শ্রীলঙ্কান বলেন, যতগুলো হাইব্রিড জাত আছে তার ভিতর মায়ানমারের বার্মা নারকেল সর্বোচ্চ বড় সাইজ। আর আপনারা গুগলে বা যে কোনো জায়গায় সার্চ করে দেখতে পারেন যে মায়ানমারে বার্মা নারকেল সব সব থেকে বড় সাইজ হয়। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে, আপনাদেরকে দেখাই একটু দুইটা একটা করে। এই দেখেন অসংখ্য এরকম চারা গাছ আছে, একটু পিছন দিকে যান। এই দেখেন অসংখ্য এরকম চারা গাছ আছে। এই গাছগুলো আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি খুব স্বল্প মূল্যে। দর্শক মণ্ডলী, আমাদের কাছে শুধু বার্মা না, আমাদের কাছে ভিয়েতনামি, মালয়েশিয়ান, শ্রীলঙ্কান, কেরালা, বার্মা যেগুলো হাইব্রিড জাত আছে সবগুলো জাতি ইনশাল্লাহ পাবেন। আর এই চারা গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব স্বল্প মূল্যে এই চারা গাছগুলো বিক্রি করে থাকি। আর নতুন বছর উপলক্ষে এই চারা গাছগুলোতে বিশেষ ছাড় আছে, আমরা খুব কম দামে এই গাছগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাছগুলো নিতে পারবেন, যে কোনো জায়গায়। আর একটা কথা বলি দর্শক মন্ডলী, এখন ভাবতেছেন একটু শীত পড়ছে, গাছ কি হয় না হয়। তো গাছ একটা গাছও নষ্ট হবে না, গাছ মারা গেলে পরবর্তীতে রিটার্ন পাবেন। এখন যদি শীতের সময় এই গাছগুলো লাগান, সামনে যে গরম আসবে তখন হচ্ছে এই গাছগুলো তখন বাড়া শুরু হবে। আর শীতের সময় গাছগুলো লাগালে গাছগুলো লেগে উঠবে এবং গরমকালে গাছগুলো তাড়াতাড়ি বেড়ে উঠবে। এই জন্য এই সময় গাছ লাগালো গাছ মারা যাওয়ার সম্ভাবনা নাই, একটা গাছও মারা যাবে না। আর যদি মারা যায় পরবর্তীতে আপনারা রিটার্ন পাবেন। আমাদের নার্সারিতে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছ যদি মারা যায় আমরা পরবর্তীতে রিটার্ন দিয়ে থাকি। দর্শক মন্ডলী, আমাদের নার্সারিতে শুধু নারিকেল না, আমাদের নার্সারিতে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি আমরা উভয় বিক্রি করে থাকি। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এদিকে একটু আসেন, এই যে এই গাছগুলো একটু দেখান, এগুলো অনেক বড় সাইজ গাছ এবং বড় ব্যাগে দেওয়া আছে। এর পাশে আরো আছে দেখেন, এগুলো হচ্ছে বার্মারই দুইটা ভেরিয়েন্ট আছে, একটা গ্রিন একটা হচ্ছে ইয়েলো। তো এটা হচ্ছে গ্রিন নারকেল বার্মা, আপনাদেরকে এ পাশে দেখাই একটু। এই যে এটা হচ্ছে গ্রিন বার্মারি। তো আপনারা যে কোনো কালার নিতে পারেন, হলুদও নিতে পারেন এবং গ্রিন কালার যেটা আছে এটাও নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং সুস্থ সবল। এই গাছগুলো একটা গাছ মারা যাবে না, গাছগুলো গ্রোথ ভালো আছে এবং গাছগুলো অনেক মোটা এবং বিগ সাইজ গাছ এক একটা। তো দর্শক মন্ডলী, সীমিত রেটে নতুন বছরে এই গাছগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে ফোন করে অর্ডার কনফার্ম করতে হবে। তো দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।